এখন রেস্ট হাউসের ভেতরেই ঢুকি। এই যে গাছটার কথা বলছিলাম, আপনারা দেখুন কি বিশাল বড় বট গাছ, বিশাল বড়। আমি সকালে ভাবছিলাম একটা ভিডিও করব। এই যে বড় বড় ঝুড়িগুলো নেমে এসেছে, রাত্রেবেলা তো দেখতে একটু ভৌতিকই মনে হচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর। যাই হোক, রেনোভেট হচ্ছে, এরপরে হয়তো অফিসার্স রেস্ট হাউস আর এরকম দেখতে হবে না। আমি যেই ঘরটাতে আছি সেই ঘরটাও বেশ পুরনো। আর এই যে দেখুন, এই পুরনো আমলের যে জানলাগুলো, এই জানলা, এটা আমার রুম, এটা বাইরেটা। রুমের ভেতর এমন কিছু না, কিন্তু ঘরগুলো ভীষণ ঠান্ডা। কেন? দেওয়াল ভীষণ মোটা, দেওয়াল ভীষণ চওড়া আর কি। এই সেই পুরনো আমলের সেই জানলা, এই সেই রেস্ট হাউস। এখানে এলে বুক করে থাকতে পারেন শান্তিনিকেতনে, বেশ সুন্দর ব্যবস্থা, পুরোটাই রেনোভেট হচ্ছে। এই আমার যে রুম, এই রুমের নাম হচ্ছে চৈতালি। আর এই হচ্ছে আমার রুম। আর এটা অফিসার্সদের এখানটায় থাকার ব্যবস্থা। আর এই যে পুরোটাই রেনোভেট হচ্ছে এখানে। এখানে পরপর পরপর যে ঘরগুলো, সবকটা ঘরই আছে। এই সোজা গিয়ে বাঁদিকে গেলেই জন আহার। এই হচ্ছে পুরো এদের জায়গা। তাহলে এখনকার মতো এটুকুই। তাড়াতাড়ি রুমে যাই, প্যাকিং করি। গুড নাইট সবাইকে।